সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ছবিটা দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন কিসের ছবি। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মেট্রো রেলের ছবি। আজকে বিকেলে আমি সচিবালয় থেকে মিরপুর 10 গিয়েছিলাম, মিরপুর 10 থেকে আবার সচিবালয় এসেছি। খুব ভালো লেগেছে আমার আজকে মেট্রো রেলের চড়ার অভিজ্ঞতা। আমার মতে বাংলাদেশের ভিতরে সাকসেসফুল যদি কোনো প্রজেক্ট থাকে, সেটা হচ্ছে metro rail. আমি আমার টাক্কু বন্ধু অভিসহ যে কোনো একটা কাজে গিয়েছিলাম মিরপুর 10-এ। এটা হচ্ছে মেট্রো রেলের ভিতরের অবস্থা। অবস্থা যাই হোক, মানুষ অন্তত স্বস্তিতে আসা যাওয়া করতে পেরেছে। লোকাল বাসের যে অবস্থা, মানুষদেরকে ওরা যে পরিমাণ হ্যারাসমেন্ট করতো, অন্তত মানুষ এটা থেকে বাঁচতে পারছে। যে বিষয়টার জন্য আমি আজকে ভিডিওটা করা, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল লাইন, মেট্রো রেলে মানুষ সুফল ভোগ করছে। আমার মতে এই জিনিসটা যদি আর একটু ঠিক করা যায়, এই বিশাল লাইনটা হচ্ছে টিকিট কাটার জন্য লাইন। টিকিট কাটার লাইন ধরতে গিয়ে মানুষদের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে। এই যে মানুষগুলো লাইন ধরে আছে টিকিট কাটার জন্য, দুটা লাইন ছিল, এক লাইনে আমি আমার টাক্কু বন্ধু অভিকে দাঁড় করিয়েছি, আর এক লাইনে আমি আছি, যে আগে টিকিট কাটতে পারে, এই জন্য দুই বন্ধু দুই লাইনে দাঁড়িয়েছে। বিশাল লাইন, মানুষদের এই লাইনে গরমের ভিতর দাঁড়ায় মানুষদের অবস্থা পুরো খারাপ। লাইনে দাঁড়িয়ে যে আমার অবস্থা, পুরো ঘামায় আমি শেষ, ঘাম দিয়ে আমি গোসল করে ফেলেছি যতক্ষণ পর্যন্ত লাইনে ছিলাম। প্রচণ্ড পরিমাণ গরম, আর যে পরিমাণ মানুষের ভিড়। এক পাশে ম্যানুয়াল টিকিট কাটার সিস্টেম, আর এক পাশে হচ্ছে অনলাইন টিকিট কাটার সিস্টেম। আমার অপর পাশে হচ্ছে অনলাইনে টিকিট কাটার সিস্টেম, সেখানেও একই অবস্থা। মানুষ ঠিকমতো বুঝতে পারে না বিধায় একটু এখানে টিকিট কাটতে কষ্ট হচ্ছে। মানে আমার মূল বিষয়টা হচ্ছে, টিকিট কাটতে গিয়ে মানুষ যে পরিমাণ ভোগান্তিতে পড়ছে, এটা একটু লাঘব করা দরকার। টিকিট কাউন্টার অনলাইনে দুইটা, আর হচ্ছে ম্যানুয়াল লাইন হচ্ছে দুইটা। টিকিট কাউন্টার আরও বাড়ানো দরকার, বা নতুন কোনো সিস্টেম করা দরকার, যেটার মাধ্যমে মানুষ স্বস্তিতে আসা যাওয়া করতে পারবে। অন্তত মেট্রো রেল কর্তৃপক্ষ বা গভর্নমেন্টের কাছে যে আবেদন, টিকিট কাটার জন্য লাইন বাড়ানো দরকার, যেক্ষেত্রে মানুষ স্বস্তিতে আসা যাওয়া করতে পারবে। আলহামদুলিল্লাহ, ভালো লাগলো মেট্রো রেলের অভিজ্ঞতাটা। ভিতরে অন্তত ঠান্ডার এসির ভিতরে আসা যাওয়া করতে পেরেছি আমি আমার টাক্কু বন্ধু অভিকে নিয়ে। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।